এবার আমি আমার আরেকটা কথায় আসি। যে ইসলামী শরীয়ত অনুযায়ী আছে যে একটি ছেলে এ- একটি বিবাহিত ছেলে-মেয়ে একটানা তিন মাস দেখা না হইলে বা ক- হ্যাঁ তিন মাস দেখা না হইলে তাদের কিন্তু বিবাহিত কিন্তু চুক্তি কিন্তু বদ্ধ হয়। এটা ইসলামী শরীয়ত অনুযায়ী। তবে আমরা কেউ মানি না এটা।
কি, কি শরীয়- শরীয়ত অনুসারে কি?
এটা আমিও জানি।
কি শরীয়ত অনুসারে কি ভাই আবার বলেন? তিন মাস দেখা না হইলে কি হবে?
ইয়া একটানা স্বামী-স্ত্রী হ্যাঁ। তিন মাস না কতদিন যাই হোক, একটানা দেখা না হইলে তাদের তালাক হয়ে যায় অটোমেটিক্যালি।
কে কোন বলদে আপনারে কইছে?
তারা আর বৈধ বউ থাকে না।
কোন বলদ কোন বলদে আপনারে এই কথা কইছে? কোন বলদের বাচ্চা বলদ আপনারে এই কথা বলছে?
ভাইয়া আমি একটু Google এ সার্চ দিয়ে দেখি।
এই এগুলি কি পাগল পাগল ভাই কোত্থেকে আস- আসছে এই সমস্ত চুনাহাগা?
আমি ইসলামী একটু সার্চ ইয়া একটু সার্চ দিয়ে দেখি Google এ।
Google আপনি এটা দলিল দেন। তিন মাস দেখা না হইলে তাদের বি- বিবাহ তালাক হয়ে যায়। এই দলিল দেন আমাকে।
ভাইয়া ইয়াটা আমি শুনছি, থামেন আমি বের করে দেখাচ্ছি।
এই এই সুনাহাগা মার্কা ভাই এই টাইপের বলদগুলার সাথে কি আমরা কথা বলতে বসি ভাই? এই টাইপের বলদামি ক- মার্কা কথাবার্তা এগুলো পাইছেন কোথায়?
ভাইয়া আমি আগে প্রমাণ দিতে পারি কিনা দেখেন।
আপনি এখন Google search করে তারপর দেখবেন। তাইলে তো তাইলে তো তার মানে তো আপনার কাছে কোন দলিল নাই।
ভাইয়া আমাক সময় তো দিবেন কিছুক্ষণ।
ভাই তা আপনি তো দলিল না নিয়েই কথা বললেন কেন তাইলে? আপনি যদি এটা ভেরিফাইড না হয় তাইলে আপনি এই কথা বললেন কেন?
ভাই প্রমাণ আছে বিধায় তো আমি বলছি।
আচ্ছা প্রমাণ আছে মানে এটা কোন হাদিসে কোরআনে হাদিসে আছে? তিন মাস দেখা না হইলে বিবি তালাক হয়ে যায়।
হ্যাঁ, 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 জি, সহিহ হাদিসে। হুম।
আচ্ছা দেখান, দেখান, দেখান।
তিন মাস না কতদিন যাই হোক এটা আমি বলেছি।
না, না তিন মাস বলছেন আপনি দেখান।
না আমি সিওর না এই কথাও কিন্তু বলেছি। আপনি যদি রেকর্ডিং থেকে তাহলে পিছনে গিয়ে দেখতে পারেন।
আচ্ছা দেখান, দেখান।
আমি সিওর দিই।
যেটা আছে সেটা দেখান। কি দলিল আছে দেখান।
<coughs>
দ্রুত করেন। এত এত সময় দেয়া যাবে না ভাই।
থামেন, থামেন, থামেন। <clears throat> এই তো হ্যাঁ, পাইছি, পাইছি। স্বামী-স্ত্রী আ এক কতদিন আলাদা থাকতে পারে? আ
হ্যাঁ, হাদিস নাম্বারটা বলেন।
ওকে, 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 ওকে। থামেন, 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 থামেন। উম- সুতরাং তোমরা শান্তি বিরোধী করতে পারো না বা সাহায্য অনুযায়ী অশান্তি <unintelligible> আ ভাই একটু, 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 একটু।
এই দলিল এখন আপনি কেন পড়তেছেন ভাই? আপনি তো দলিল ভেরিফাই করছেন।
ভাই একটু, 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 একটু।
আরে এতক্ষণ সময় লাগবে কেন? আপনি দলিল নাম্বারটা বলবেন। আপনি তো আগেই পড়ছেন এটা, তাই না?
<unintelligible> হুম, হুম।
আপনি বললেন না যে আপনি আগেই জানেন এই দ- দলিলগুলা?
ভাই আমি বলে দিই আপনাকে এরকম কোন ইসলামিক দলিল নাই কোথাও।
<unintelligible> গরু ছাগল কোত্থেকে আসে ভাই? এগুলো কো- কো- কোন খামার থেকে এগুলো উইঠা আসে ভাই? এক্কেরে মানে এ- মানে ঘাস খাওয়া গ- গরু গাধা একদম। ঘাস খেয়ে এখানে ঢুইকা যায়।
শুন- শুনলাম আর মানলামের প্রসিডিউর কথা বলতেছে আরকি। কোন কিছু ভেরিফাই হয়তোবা করে নাই।
মানে বলদামিরও তো একটা সীমা থাকে ভাই।
আচ্ছা ভাইয়া।
বলদামিরও তো একটা সীমা থাকে ভাই। বলদামিরও কোন সীমা নাই।
ওকে, ওকে, আচ্ছা। আচ্ছা ভাই, আচ্ছা।
আবার বলে ওকে, ওকে।
আপনি যেহেতু বিরক্ত হচ্ছেন আমি আপনাকে সময় নষ্ট করব না। তাহলে আমি আরেকটা কথাই বলি। ঠিক আছে?
দলিল দিয়া দলিল দিয়া কথা বলেন।
তো ইয়া
দলিল আগে দলিল, আগে দলিল।
ওকে, ওকে।
কোথায় দলিল?
আগে আগে রেফারেন্সেস দেন, যদি রেফারেন্স দিতে না পারেন তাহলে বলেন ভাই আমি রেফারেন্স ছাড়াই এই ধরনের কথা বলছি।
ওকে, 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 ওকে। আচ্ছা, আচ্ছা, আচ্ছা ভাই, আচ্ছা আমি বলতাছি। আপনি যে বলছেন একাত্তর সালে যে জাতিসংঘ সংবিধান অনুযায়ী যুদ্ধাপরাধীদের
এইটার দলিল চাই নাই, বেকুব, এটার
এ দূর
বন্দী।
দলিল চাই নাই বেকুব।
বে- ওটার আগের যে রেফারেন্সটা দেন যে তি-
আচ্ছা ভাই আপনি চালাক আমি বললাম, আপনি উত্তেজিত হচ্ছেন কেন ভাইয়া?
কোনটা কোনটা বলতে চাইছি? ও আমার সময় নষ্ট করতে এই রকমের গরু ছাগল আইসা আমার সময় নষ্ট করে এইজন্য
উত্তেজিত হচ্ছি কারণ ভাই উত্তেজিত হচ্ছি কারণ আপনি একটা দাবি করতেছেন, রেফারেন্স দেখাইতে পারতেছেন না। রেফারেন্সটা দেখান যে তিন মাস আলাদা।
আচ্ছা আমি বলতাছি, আচ্ছা আমি শেষ করে নি, ওকে। আচ্ছা আমি শেষ করে দিই, আমাকে তো কথা বলার সুযোগ
বল নতুন কথা বলার জন্য অনুমতি দেওয়া হয় নাই তো। লক্ষ্মী সোনা, নতুন কথা বলার জন্য অনুমতি দেওয়া হয় নাই তো।
ও
আপনাকে অনুমতি দেওয়া হয়েছে আগে যেই দাবিটা করেছেন সেই দাবি সপক্ষে রেফারেন্সটা দেওয়ার জন্য।
না না, আচ্ছা আমি
সেটা রেফারেন্সটা কোথায়?
আচ্ছা ভাইয়া আমি বলি, এটা বের করতে একটু সময় লাগতেছে, ভাইয়ার হাতে সময় নাই, তো সেক্ষেত্রে আমি আরেকটা কথা বলতে পারি এই প্রসঙ্গে।
রেফারেন্স রেফ আপনি সময় আপনি সময় না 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 ভাইয়া, ওইটা টপিকটা শেষ করেন, তারপর অন্য কথা ভাইয়া।
না,
রেফারেন্সটা বের করেন, আমি ওয়েট করতেছি, কোনো সমস্যা নেই, বের করেন।
তাহলে ভাইয়া একটু সময় দেন আমাকে।
হ্যাঁ, ক্যামেরাটা ক্যামেরাটা অন করে
আর আমি
বের বের
রেফারেন্সটা বের করেন। আপনি ক্যামেরাটা অন করেন তারপর রেফারেন্সটা বের করেন। হ্যাঁ।
দুঃখিত ভাইয়া, আমি আমার ফেস কাউরে দেখাই না।
না, না এই বলদরে কিন্তু চিনা রাখা উচিত ভাই।
আহ, লজ্জা লজ্জাবতী ইয়া হিজাব করেন নাকি ভাইয়া?
চিনা রাখা।
পর্দা করেন, পর পর- পর্দা করেন।
ভাইয়া, জি ভাইয়া আপনি যা ভাবতে পারেন। ভাইয়া আমি জানি যে নাস্তিকরা
পুরুষ পুরুষরা
এই যে
অনেক ঠান্ডা মেজাজি হয়।
আপনাকে দেখ পুরুষকে আপনাকে দেখলে ভাইয়া, পুরুষরা কি আপনাকে দেখলে তা আপনার সাথে জেনা করতে ইচ্ছা করে পুরুষদের?
<chuckles>
এখন করতেই পারে, ইচ্ছা করতেই পারে। এখন আরেকজনের মন তো আমি দেখি নাই।
করতে ইচ্ছা করতেই পারে। এরকম এক্স- এরকম এক্সপিরিয়েন্স আছে দেখে কি পর- এরকম
আমার কাছে কোনো ঐশ্বরিক ক্ষমতা নাই।
মাদ্রাসায়
এক্সপিরিয়েন্স আছে দেখে কি পর্দা করেন?
মাদ্রাসায় উনার হুজুর তো উনাকে ডাকতো রাতের বেলা তে সরিষার তেল মালিশ করতে জায়গায় বেজায়গায়।
ভাইয়া আমি আজ পর্যন্ত কোনো মাদ্রাসায় পড়ি নাই, দুঃখিত।
এই কারণে উনার উনি বিষয়ে এ বিষয়ে এইজন্য জানে যে ওনার ওনার যেই সু সুদৃশ্য পেছনটা যদি কেউ পুরুষরা দেখে তাইলে পুরুষরা আর নিজেদেরকে সামলায় রাখতে পারবে না।
তো আ-
কিন্তু আমরা তো পেছন দেখতে যাচ্ছি না আসিফ ভাই, তাকে তো বলবো না।
উনি ভালোভাবে জানে। আমরা হ্যাঁ, আমরা তো পেছন দেখতে চাচ্ছিও না। উনি এটা বুঝতে পারেনি। উনি ভাবছে যে উনার মাদ্রাসার হুজুরেরা যেভাবে ওনাকে রাতের বেলা ডাকতো, আমরাও বোধহয় ডাকবো। কিন্তু আমরা তো একে তো মাদ্রাসার হুজুরও না।
ওই ইদার হয়তোবা এরকম মাদ্রাসায় এরকম কোনো ট্রেডিশন থাকতে পারে যে আগে সালাম দাও তারপর পিছে ঘুরে দেখাবো। বাট আমরা তো চেহারা দেখার পরে বলবো না যে পিছে পিছে ঘুরে দেখা।
<chuckles>
সেজদায় বসো তো বাবা, দেখি তোমাকে দেখতে কেমন লাগে।
কইত্থেকে উইঠা আসে এই সমস্ত কইত্থেকে ভাই উইঠা আসে ভাই? এগুলা পয়দা হয় কেমনে গন্ডায়, গন্ডায়? এগুলা পয়দা হয় কেমনে? এগুলা কি মানুষের পয়দা নাকি মানে ব মানে মনে করেন ভেড়া যদি মানুষের সাথে জিনা করে তাইলে এই টাইপের পয়দা হইতে পারে মনে হয়। এই কি এগুলি কি মাথায় কি আছে এগুলার ঘিলু নাকি গু? বুঝি না। তিন মাস স্বামী-স্ত্রী আলাদা থাকলে নাকি ইসলামী শরিয়া মতে নাকি অ্যা তালাক হয়ে যায়। কইত্থে আসে? কাহা সে আতে হে ইয়ে লোগ ভাই? হতভম্ব, হতভম্ব।
গুগল করছেন ভাইয়া এখনো?
ও ভাইয়া আপনি তো সময় দিয়েছেন আমাকে।
সময় দিছি তো, একটা রেফারেন্স বের করতে তো এত সময় লাগার কথা না। যেটা দাবি করছেন কোন একটা লাইভে এসে যে দাবিটা করবেন।
ভাইয়া আমি তো ভাইয়া আমি তো বিজ্ঞান নিয়ে প্রশ্ন করতে চাইছিলাম, তো বিজ্ঞান মানে যিনি বিজ্ঞান নিয়ে কথা বলতে
না সে আবার সে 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 আবার এই রেফ মানে রেফারেন্স তার কাছে অলরেডি আছে। সে ভেরি ভেরিফাই ও করছে। রেফারেন্স আ সহিহ হাদিস।
মেবি পাইছি পাইছি মনে হচ্ছে, পাইছি পাইছি মনে হচ্ছে।
হ্যাঁ, সহিহ হাদিসে সে পাইছে।
ও, পাইছে বলে, হ্যাঁ হ্যাঁ দেখান।
থামেন থামেন থামেন, স্বামী স্ত্রী একটা যাদের পরস্পর দূর <unintelligible>
আচ্ছা, আচ্ছা পাইছে।
সরকারি শরীয়তে কোনো নির্দেশ আছে কি?
এখন পড়তেছে দেখেন। সে কিন্তু একটু আগে কইছে যে সে আগেই এগুলা হাদিস পড়ছে, সহিহ হাদিসের ভিতরে আছে নাকি? এখন সে হাদিস পড়তেছে।
এই বিষয়ে জিজ্ঞাসা করেছে যে সর্বোচ্চ হ্যাঁ, ছয় মাস, ছয় মাস বাইরে থাকতে পারে।
কিন্তু এখন হাদিস পড়ে তো লাভ নেই। কোন হাদিসের ভিতরে এটা নাই।
আমি হাদিস সংখ্যা বলে দিচ্ছি।
হ্যাঁ, হাদিস হাদিস নাম্বারটা বলেন।
আচ্ছা, ইয়া, প্রশ্ন ভাইয়া আমি তো ভাইয়া আচ্ছা।
হাদিস নাম্বারটা বলেন। হাদিস নাম্বারটা কোন গ্রন্থ থেকে এবং হাদিস নাম্বারটা?
ভাইয়া আপনি আগে হাদিস নাম্বারটা বলেন ভাইয়া। এইভাবে কেন কথা বলছেন ভাইয়া? নাম্বারটা শুধু বলেন ভাইয়া। এইভাবে কথা বলার দরকার নেই তো ভাইয়া।
ফারাজ ভাই
ও ওকে ভাইয়া।
কি আজীব আসিফ ভাইয়া।
ফারাজ ভাই এডিরে আসলেই মাদ্রাসায় নিয়ে এগুলারে মারণ দরকার। এগুলারে ইয়া মারণ দরকার, বুঝছেন? হুজুররা যে দেয় না কিছু, কিছু লোকরে দেওয়ার দরকার।
এ ভাই, এ ভাই, ভাই, এ এ ভাই আপনি ভাই আসিফ ভাই এটা বেশি, বেশি কন ভাই। ভাই আপনি এক্কেবারে বেশি চাইল্ড অ্যাবিউজার হয়ে গেছেন ভাই।
কিছু, কিছু কিছু, কিছু বাল পাকনা কিছু, কিছু বাল পাকনারের দরকার আছে ভাই।
এগুলা ভালো না।
এগুলা মানে আ ওদের নিয়া এটারে চুরে ধরে নিয়া
নাহ, না এই কি বলতেছেন আসিফ ভাই? আপনি একেবারে জেনুইন চাইল্ড অ্যাবিউজার কথা বলতেছেন। হ্যাঁ, বইলেন না ভাই। থাক।
এরা তো জান্না এই এই বেচারা তো জান্নাতে গিয়েও গেলমান হইব। মনে করেন মামুনুল হুজুরের গেলমান হইব। এই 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 পাকনা, বাল পাকনা।
<laughs> কেন তো দেন ভাই। কেন তো দেন আগে আমারে কইতো লোকজন যে আমার ব্যবহার ভালো না পরে বল চাইল্ড অ্যাবিউজ এর কথা কইতেছেন।
হাদিস নাম্বারটা ভাইয়া, হাদিস নাম্বারটা কত? আবার হাদিস নাম্বারটা বলেন।
ভাইয়া আমি একটু গুগলে আপনি যাবেন ভাইয়া, আমি হাদিস না।
ভাইয়া, ভাইয়া আগে হাদিস নাম্বার নাম্বারটা বলতে এতক্ষণ লাগে ভাইয়া?
আমি কোনোদিন হাদিস পড়িনি ভাই, আমি শুনছি। আমি কোনোদিন কোরআন পড়ি নাই, আমি শুনছি।
আ ভাইয়া আপনি খালি শুনে, শুনে কথা বলেন ভাইয়া। কোন কিছু মিলান নাই ভাইয়া? <laughs>
না ভাইয়া। <chuckles>
আ ভাই ঠিক আছে ভাইয়া।
আচ্ছা আপনি একটু গুগলে গিয়ে সার্চ দিবেন, আমি যেটা বলবো।
আর কি আর কি
আমার কে সার্চ দিতে হবে।
ও দাবি আপ দাবি আপনি করবেন ভাইয়া, আমি Google এ দিয়ে সার্চ করব। ও এত কিউট কেন ভাইয়া আপনারা?
গুগলটাকে ভালো করে রিচার্জ করবেন আপনি আজকে, ঠিক আছে? ভাইয়া শরিয়া আইনটা Google এ গিয়ে রিচার্জ করবেন বেশি করে, ঠিক আছে? ফুল রিচার্জ করবেন, ঠিক আছে?
ওকে ভাইয়া, আরেকটা কথা বলবো আমি, যে ইয়া
ফুল রিচার্জ করবেন চিকন পিনের
না, আ
এই যে
চিকন পিনের চার্জার দিয়ে।
আমার আমার একটা আমার একটা কথার উত্তর দেন ভাইয়া। ভাইয়া আপনি আমার একটা কথার উত্তর দেন।
হ্যাঁ। হুম,
নামাজ পড়তে পারেন ভাইয়া?
হুম, পারি।
আ সিজদায় কিভাবে বসতে হয় ভাইয়া জানেন ভাইয়া?
জানি। আচ্ছা এই প্রসঙ্গ তো না, আমি নামাজ নিয়ে কি কথা বলবো, তো বলার দরকার নাই।
একটু বসেন তো ভাইয়া। ভাই একটু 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 ব একটু বসেন তো ভাইয়া। সি সিজদায় যেভাবে বসে একটু বসেন তো ভাইয়া, ওইভাবে সিজদায় বসেন। এখন ভাইয়া যেখান থেকে উইঠা আসেন সেখানে চলে যান ভাইয়া। টাটা। বলদারা সরি বল।
<laughs> জন্মায় কেমনে এগুলা? এই এগুলা তো ল মানে লজ্জা তো পেটের পেটের থেকে বাইরানোর কথা না। ওই জায়গায় আটকায় থাকার কথা। তাই না? একটু লজ্জা শরম তো থাকা উচিত মানুষের।
নাই তো, নাই তো। জে জেনুইন কোন আ হায়াপিত্তি কিছু নাই। শুধু শুধু ওয়েস্ট অফ টাইম বাদ দেন।
আবার ভেটকে দিচ্ছে, দেখেন আবার ভেটকে দিচ্ছে। হ্যাঁ, যে কিন্তু চেহারা দেখাবে না। চেহারা দেখাইলে তো মান-ইজ্জত মারা।
আমি চেহারা দেখাই না ভাই। পর্দা পর্দাশীল জিহাদি ভাইয়া। আমি পর্দার তল থেকে জিহাদ করি। <laughs> <chuckles> আ আসিফ ভাই, next anyone you want to join?
ঠিক আছে তাইলে ফারাজ ভাই আপনি কি তাইলে যুক্ত-টুক্ত করবেন? আমি তাইলে ঘুরে আসি।
হ্যাঁ ভাইয়া, ওকে ঠিক আছে, আমি এড করতেছি। মিসির আলী, মিসির আলী আপনাকে যুক্ত করা হয়েছে। আ মিসির আলী বহুত আগে বহুবার যুক্ত হয়েছে। দেখি আসিফ ভাই আসলে একবার যুক্ত করবো, এরপর যুক্ত করবো না। আম let's see, um Habib Rahman, Habib Rahman আপনাকে যুক্ত করা হয়েছে, আনমিউট করে বলুন।
ফারাজ ভাই কেমন আছেন?
আ কি অবস্থা? এই তো ভাই ভালো আছি।
এই তো ভাই অনেকদিন পরে আপনাদের সঙ্গে যুক্ত হলাম।
আপনি ভালো আছেন?
এর মধ্যে তো আমি তো ট্রাই ও করছিলাম মাঝে, মাঝে কিন্তু অনেক সময় ওই যে আপনার স্টুডিও ফুল থাকে, ঢোকা যায় না, বুঝছেন?
এই আচ্ছা। আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
তো আমি তো আ আ রিসেন্টলি বাংলাদেশ থেকে আসছি।
বলেন ভাই।
মানে কি যে অবস্থা ভাই গাজা নিয়ে চিন্তাই করা যায় না। আমি জানি না আপনি কই থাকেন। মানে হুলস্থুল অবস্থা ভাই বাংলাদেশের, বুঝছেন? ওটা ছাড়া আর কিছু বুঝিনি।
ওকে।
জি, মানে
না, এই হুলস্থুল কথা অবস্থা বলাটা আসলে ঠিক না। তারা স্বাধীনতা এনজয় করছে।
না বলছে যে আমাদেরকে ভিসা দেন, আমরা গাজায় যাব, যুদ্ধ করব। তো এখন
এ এ- এইটা ইয়ে এটা হয় না কেন? এটার জন্য বাংলাদেশ আপনার আ ইয়ে স্পন্সর করতেছে না কেন? নাইলে লোকাল ফান্ড থেকে টাকা উঠাচ্ছে না কেন?
আমার তো কথা সেটা, সেটা খুব ফানি মানে লাইক they want to তারা গাজায় যাবে, যুদ্ধ করবে।
এটা তো করা উচিত।
তো বাংলাদেশ এগুলো তাদেরকে রিলিজ করবে না? তাই না? মানে
এ- এটা এটা করা উচিত। এটা তো এদেরকে যুক্ত কর- মানে এদেরকে ইয়ে করা উচিত। এদেরকে স্পন্সর করে কাজে পাঠানো উচিত।
পাঠানো উচিত। তাই তো এত কিছু সুন্নাহ ফাউন্ডেশন এই সেই মাস্তুল-টাস্তুল কি, কি দেখলাম। ওরে ভাইরে ভাই। তো এদিকে ছেড়ে দিলেই তো হয়। বাংলাদেশের জনসংখ্যাও একটু কমে যায় আরকি, বুঝছেন? এ মানে এটা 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 দরকার।
ছেড়ে win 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 situation.
<laughs> Win-win situation একদম। You cannot believe মানুষের মধ্যে এরকম একটা জেহাদি ভাব ভাই ওইখানে যেয়ে যদি শুধু আপনি একটু, একটু বলেন যে এরকম <tsk> আমি তো দেখছি তো আমি তো এগুলা মানে নার্ভ তো আমি স্টাডি করতে পারি, বুঝছেন? কেউ যদি বলে যে না এটা ফিলিস্তিনের একটু বাড়াবাড়ি আছে, আপনারে ধইরা পিটানি শুরু করবে, বুঝছেন? এই এই মানে এতটা মানে তারা ভায়োলেন্ট আরকি, এতটা উগ্র, বুঝছেন? খুবই খারাপ অবস্থা।
মানবতার জন্য ভায়োলেন্স, বুঝছেন ভাই? ও কোথায় মানবতা, মানবতার জন্য মরে যাচ্ছে।
হ্যাঁ, এবং এবং কেন, কেন উত্তরটা হচ্ছে আমাদের মুসলমান ভাইরা মাইরা ফেলাইতেছে। It's not that like they are human being তা না। মুসলিম because they are Muslim.
হুম, Exactly. এটা তো মনে করেন আমি আমি আগের কথা বলছি। ধরেন ইসরায়েলের লোকজন যদি মনে করেন আগামীকালকে ইসলাম ধর্ম গ্রহণ করা গাজার উপর নিউক্লিয়ার বোমা ফেলা দেয়, এরপরে মানে এতে কারো কোনো কিছু যায় আসবে না। কোনো মুসলমান মুসলমানের কোনো কিছু যায় আসবে না।
না, এ একদমই না। যেটা সৌদি আরব করছে ইয়েমেনে।
তারা শুধু সেলিব্রেট করবে, ও ফাইনালি ইহুদিরা ফিরত আসলো দিনের পথে, আলহামদুলিল্লাহ, এটাই মিরাক্কল। এটাতে এইটাতেই খুশি থাকবে।
<chuckles> সেটাই। তো ঠিক আছে ফারাজ ভাই, আপনি যুক্ত করেন, আমি আছি যদি রাখেন আরকি। কোন মুমিন, মুমিন বান্দাকে।
আচ্ছা ঠিক আছে। ওকে।